আজ আমি কলার বড়া বানাবো। কলাগুলোকে, পাকা কলা একটু বেশি পেকে গেছে, কলাগুলোকে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে আমি দেব অল্প চিনি আর দেব ময়দা। বেশি দেব না, আগে মেখে নিয়ে দেখব, তারপরে যদি লাগে তাহলে আবার দেব। আর দেব সুজি। এটা দিয়ে আগে মেখে নিয়ে দেখি, তারপর যদি লাগে তাহলে একটু করে দেব। আমি এটা মেখে নিয়েছি, কিন্তু আমার এটার মধ্যে আর একটু ময়দা লাগবে। আর একটু ময়দা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। কেননা সুজি আছে যেহেতু, সুজিটা ফুলবে। এটাকে ভালো করে এখন মেখে এটা রেখে দেবো। একটু সুজিটা ফুলে গেলে এটা আর অনেকটা শক্ত হয়ে যাবে। আর একটু ময়দা দিয়ে দিব, বাস। এটাকে ভালো করে মেখে নেব। মাখাটা আমার হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আমি খুলে নিয়েছি ঢাকনিটা। কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা আমার গরমও হয়ে গেছে। এখন আমি এটাকে, বড়াগুলোকে দিয়ে দেবো। এটা হাত দিয়ে দিলেই বেশি ভালো হবে। আমি একটু হাত দিয়ে দিই। কলার বড়া হাত দিয়ে দিলেই বেশি ভালো হয়। আর কলার বড়া করাটা এত সহজ, মানে ঝটাফট করা যায়, এর জন্য কোনো এক্সট্রা সময়ও দিতে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় কলার বড়াটা। আর খেতে তো খুব ভালো লাগে, কলার বড়া সবাই ভালোবাসে। সবকটা এভাবে ভেজে তুলে নেব। এখন উলট পালট করে একটুখানি নেড়ে চেড়ে নেব। আমি এগুলোকে উল্টে দিয়েছি, আর একটু ভাজা হবে, আর একটু লাল লাল হবে, তারপরে তুলে নিয়ে আবার সেকেন্ড ব্যাচটা ভেজে নেব। সবকটা বড়া আমি ভেজে তুলে নিয়েছি। এরকম করে আপনারা কলার বড়া বানিয়ে নিতে পারেন। খুব ভালো লাগে খেতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, দারুণ লাগে খেতে।